এই যে এই যে একটা কালার, সেম কালারের অন্যটাও থাকবো।
না, এই জন্য কিন্তু কম দামে বিক্রি করে উনি, সেল দেয় বেশি।
এটা হলো ডিজিটাল, এটার একটা এটার এই কালারটাই থাকবো। হ্যাঁ, এই কালারটা, এটা হলো আপনার আরেকটা ডিজিটালের মধ্যে।
তাই হ্যাঁ, তাও বিবেক জমজম না,
আমার কাছে জমজমের কোয়ালিটি আছে, ওই যে হ্যাঁ ওই যে এই কম দামের জমজমটা বা এই কত কোয়ালিটি আছে এটা আমার চাই না। আমার আর যদি কেউ নেন আনসেটিং মাল যদি আমগো আছে জমজম, ওই যে এটা আবার পরে কেউ যদি ভিডিও করে আটশো পঞ্চাশই, আটশো পঞ্চাশ
মান্নাত আটশো পঞ্চাশ। এই যে মান্নাত ডিজাইনটা সুন্দর।
এই যেটা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন আমি তাদের জন্য একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। এটা হলো ভুলতা গাউসিয়া। তো ভুলতা গাউসিয়া মার্কেট সম্বন্ধে সবাই হয়তো জানেন, যেখানে সবসময় কাপড় বিক্রি হয়। শনিবার ব্যতীত সব দিন কিন্তু খোলা থাকে এখানে। তো কম দামে যারা ভালো কোয়ালিটি বিক্রি করতে চান তাদের জন্য কিন্তু সন্ধানটা one piece, two piece, three piece এক দোকান থেকে আপনারা পাইকারি পেয়ে যাবেন। সুতি কোয়ালিটি থ্রি পিস বারো মাস কাল এখান থেকে আপনারা পাইকারি পেয়ে যাবেন। আর তুলনামূলকভাবে কিন্তু ভুলতা গাউসিয়া অনেক হাজার হাজার দোকান আছে, সেসব দোকানের তুলনায় কিন্তু আপনারা এখান থেকে কম দামে পেয়ে যাবেন এই দোকান থেকে। তো এই দোকানে হয়তো আগে আমি আগেও আমি বিভিন্ন সময় ভিডিও দিয়েছি যা আপনারা দেখছেন, তো আজকেও তাই ধারাবাহিকতায় আমি কিন্তু ভিডিও দিতেছি। তো চলুন কথা না বাড়িয়ে দোকানদার দোকানদারের সাথে পরিচিত হই এবং ভিডিও শুরু করি।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ, ভালো। আপনি ভালো ভাই?
রাসেল ভাই, আপনি তো মনে করেন দোকান একদম পুরো এই করে ফেলেছেন, ভাইরাল করে ফেলেছেন, পুরো সাজাইয়া মাল একদম পুরো এই করে ফেলেছে, বিভিন্ন মাল।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, দোকানের নামটা রাসেল ভাই বলেন, দোকানের নামটা আসে ঠিকানা।
আর দোকানের নাম মেসার্স, হ্যাঁ
আগে তো আপনি নিচতলা ছিলেন, সিটি মার্কেটের নিচতলা ছিলেন, এখন তো তিনতলা আসছেন।
হ্যাঁ ভাই, মেসার্স সানমুন থ্রি পিস, গাউসিয়া মার্কেট ওই, কিন্তু আমরা এখন নিচতলাতে তৃতীয় তলায় আইছি আর কি।
হুম, পুলিশ ফাঁড়ি থেকে একটু একটু সামনে ভিতরে।
হ্যাঁ একটু সামনে, দুইটা গলির সামনে ওই। আর কেউ যদি না চিনে এটা আপনার পুলিশ, হ্যাঁ খালি বললেই হইব যে আমি পুলিশ ফাঁড়িতে যাবো, আইসা দেখবেন পুলিশ ফাঁড়ি গেটটাতে দাঁড়িয়ে ফোন দিলে আমার দেখা যাবে।
আচ্ছা, মার্কেটের সামনে এসে যদি কল দেয় কাস্টমার যদি আগেই আনবেন না। হ্যাঁ, আচ্ছা, কত টাকা মাল হলে কন্ডিশন দেবেন?
এটা পাঁচ হাজার টাকার নিচে হলে তার দেওয়া যায় না ভাই।
হ্যাঁ, মানে দেখা যায় যে
আমরা কি ভাই মনে করেন যে অনেকে ফোন দেয় ভাই পাঁচ পিস দেওয়া যায় না, আমরা এক পিস মালে দশ টাকা পাঁচ টাকা এমনই আছে, পুরো বড় যে লাভ করলে পনেরো টাকা দশ টাকা, তো আমাকে আপনি পাঁচ পিস মাল নিছেন পঞ্চাশ টাকার জন্য।
হ্যাঁ এ সীমিত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মালগুলো প্যাকেজিং করা, আবার কুরিয়ার সার্ভিসে নিয়ে যাওয়া, হুম, একটু কষ্টের ব্যাপার।
হ্যাঁ, তো যারা ব্যবসার জন্য নেবেন তারা, আর সেক্ষেত্রে যদি কেউ ব্যবহারের জন্য নিতেই চান তাহলে আমরা চার পাঁচ জনে মিললা দশ পনেরো পিস মাল নেওয়ার চিন্তা ভাবনা করবেন, কম করিল হয় আছে না।
হুম, চার পাঁচ জন মিলে। আচ্ছা ঠিক আছে, তাহলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দেখান তাহলে, ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা দেখান।
এই যে আমার না ভাই একটা ওয়ান পিস থাকলে আমি ওয়ান পিস একটু বেশি দামের রাখি।
ওয়ান পিস তো আপনার সবসময় থাকে। হ্যাঁ,
হ্যাঁ ওয়ান পিসটা হলো আপনি একটু ভালোর মধ্যে যে একবারে, হ্যাঁ ডিজিটাল কাপড়ের কারিজমা জমজম এইসবের ওয়ান পিস।
ডিজিটালের
হ্যাঁ হুম হ্যাঁ এটা কাপড়ের কোয়ালিটি খুব ভালো।
কারিজমা জমজম এরকম ডিজিটাল কোয়ালিটি থাকে কিন্তু ভাই।
এটা পাইকারি প্রাইস একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
হুম, নব্বই, একশো নব্বই টাকা কিন্তু ডিজিটাল ওয়ান পিস।
হ্যাঁ
তার দেখান আরো।
হ্যাঁ এটা কাপড় ভালো হয়েছে। হ্যাঁ এটা ডিজাইন আছে অনেকগুলো, যে পেটি পেটি থাকবো এরকম যায় যেটা নেয় পরে ফোন দিয়ে যায় না।
তাই এই যে একশো নব্বই
হুম একশো নব্বই টাকা। আমি ভিডিওতে অল্পই দেখাবো মাল, আজকে একটু ধৈর্য ধরে দেখেন।
ডিজিট,
হ্যাঁ ভিডিওতে করার সময় কম হয় এখন।
হ্যাঁ ডিজিটাল ওয়ান পিস একশো নব্বই।
একশো নব্বই টাকা।
তিনটা দেখাইলাম, বাকিগুলো আপনারা ফোনে দেখে নিন। হ্যাঁ, এবার হচ্ছে কালামকারি টু পিস।
হুম,
এটা মুড়ি যেমন ব্যস্ত আছে এরকম বেচছি ভাই, প্রচুর প্রচুর বেচছি।
তাই না?
বারোশো পিস আনছিলাম কয়দিন আগে, আবার আনছিলাম ওই যে সাতশো পিস কালকে। এই যে এটা দুইশো নব্বই টাকা। আমার এখানে ফ্রেশ কোয়ালিটি, আবার টাকাও কম, দুইশো নব্বই।
হুম, দুশো নব্বই,
হুম, এই যে ওনাটা তো দেখাই না, এই যে ওনাটা, ওনাটা আপনার পাঁচ হাতেরই থাকবে, দুইশো নব্বই টাকা। এটা নিম্নে দশ পিস করে নেবেন, কম কম করে হলো দশ পিস নেবেন। পাঁচটা ডিজাইনে দশটা নিলে আপনাকে ব্যবসা সুবিধা হইব। এই যে এই যে আরেকটা কালার, সেম কালারের ওনাটাও থাকবো, ডিজাইন
অনেক সুন্দর, সম্পূর্ণ ফ্রেশ।
একদম ফ্রেশ। আমার এখানে ফ্রেশ ছাড়া মাল নাই, ফ্রেশ ছাড়া কোনো মাল বেশি না।
বাইক বাইক কিন্তু ফ্রেশ, তার কোনো মাল বেচতো না।
আর এটা হচ্ছে চারি কালার, এই যে পেডিগুলো আছে এটা হচ্ছে চারি কালার হইব।
চার কালার এক টু পিস, এই দেখেন।
হ্যাঁ, চারি কালারের টু পিস, এটা একটা ডিজাইন চারটা কালার হইব।
হুম, এটাও তো দেখতে ভালোই লাগে।
হ্যাঁ, এই যে বডি ভালো।
হুম,
হুম, এটা হচ্ছে আপনার দুইশো নব্বই টাকা, আজকে আরো পাঁচ টাকা কম, দুইশো পঁচাশি।
ওইটাও তাই না?
হ্যাঁ, সব হ্যাঁ দুইশো পঁচাশি টাকা Two piece collection.
দুশো পঁচাশি two piece।
হ্যাঁ, এটা এটা চারি কালার, আমি দুইটা দেয়।
হুম,
এই যে
এই যে
মাল কিন্তু ফ্রেশ হবো, আবার দাম কম দিলেও যন্ত্রণা আছে ভাই, অনেকে কয় মাল ফ্রেশ হইব নি, দাম কম কে এত, কারণ এটা তো তিনশো বিশ টাকা বেচে সবাই।
হ্যাঁ, এখন ভাই কমাইতেছে তাই বলে মনে করেন যে কম তো আপনাদের, আপনারা লাভ করবেন সে।
হ্যাঁ হ্যাঁ, তা পাইকারি না, আমাদের এখান থেকে নিয়ে আবার পাইকারি বেচে।
হ্যাঁ, অনেকে লাভটা একটু বেশি করে, ওনার আসলে ওনার কাছ থেকে নিয়ে কিন্তু অন্য অন্য দোকানদার যখন পাইকারি বেচে তখন তারা কিন্তু তিনশো তিনশো বিশ টাকা বিক্রি করে।
হ্যাঁ, এই এটা হচ্ছে আপনার ডিজিটালের, হ্যাঁ
তখন আপনারা ঠিক আছে যে হ্যাঁ এইবার দাম ঠিক আছে, কিন্তু উনি যে একদম মেইন মেইন ব্রাঞ্চ থেকে আনে, আপনারা তো সেটা খবর রাখেন না, এই জন্য কিন্তু কম দামে বিক্রি করে উনি, সেল দেয় বেশি।
সীমিত লাভে বেশি ওই। এটা হলো ডিজিটাল, এটার একটা, এটার এই কালারটাই থাকবো। হ্যাঁ, এই কালারটা, এটা হলো আপনার আরেকটা ডিজিটালের মধ্যে, এটা তিনশো পঞ্চাশ টাকা টু পিস।
এটা ডিজিটাল ওয়ান পিস, two piece,
হুম, এই যে ওনাটা আপনার অনেক সুন্দর, তিনশো পঞ্চাশ টাকা ডিজিটালের টু পিস। কিন্তু আমরা জানেন আমি এক কালার একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস হলে কিনি, এটা একই কালার হবে, কিন্তু এইখানে ডিজাইনটা ভিন্ন হইব।
ও এটা এক কালারই হবে না? হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে এই যে ফিরোজা কালারের মধ্যে, এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে।
ডিজাইন একই প্রায়, কিন্তু কালার আছে এইটা।
হ্যাঁ, একটা ডিজাইন, হ্যাঁ হ্যাঁ, দুইটা কালার, এরকম চারটা কালার থাকবো, একটা ডিজাইন থাকবে না।
হ্যাঁ, দুই কালার, এটা দুইটা কালার একই ডিজাইন, আর কোনো আর কোনো ডিজাইন থাকবো না, এই জন্যই
এটা তিনশো পঞ্চাশ। আর যদি কেউ একশো দুইশো পিস নেন আমরা ফোন দিবেন, আরেকটু কম রাখা যাবে।
আর একটু কম রাখবো। দেখেন, হুম হুম,
হুম, তিনশো পঞ্চাশ টাকা, কাপড়ের বডি ভালো। হ্যাঁ, এই যে এটা আছে আরেকটা ডিজাইন, এই তিন চারটা কালার থাকবে।
এটাও এটাও কমাই দিয়েছেন ভাই, এটা তো আগে ভালোই বেশি বিক্রি করছেন থ্রি পিস।
হ্যাঁ, কমাই দিছি,
তো যাই হোক, এই দেখেন তিনশো পঞ্চাশ, এক হিসাবে তো ইসের দামে গঙ্গা।
এই যে তিনশো পঞ্চাশ। আর কালামকারি দাম ওইগুলা, বালা কালামকারি বেচে তিনশো তিরিশ টাকা চল্লিশ টাকা।
হ্যাঁ, কালামকারি আছে তিনশো বিশ টাকা, এটা ডিজিটাল তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা দিয়ে দিতেছি, অফার করলাম না, আপনার আনছি অফারের জন্য না।
হ্যাঁ
আর এটা হচ্ছে থ্রি পিস, ওই যে আমি কম দামে থ্রি পিস বেশি না, কিন্তু অনেকে কয় ভাই আমরা গ্রাম এলাকায় একটু কমের মধ্যে চাই, এই সেই, তো তো আমার তো বেচতে ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ, কালামকারি থ্রি পিস না, কালামকারি না ভাই, এটা কালামকারি ফেরদৌসের মধ্যে লোনের আর কি, লোন।
এটা হলো ফেরদৌস লোনের মতো, লোন লোন কয় ফেরদৌস না, এটা হলো সানটেক্সের লোন, এই যে সান ক্লাসিক লোন।
হ্যাঁ হ্যাঁ, লোন দুশো নব্বই।
হ্যাঁ, এটা দুইশো নব্বই টাকা। হ্যাঁ, দিয়ে দিছি ভাই কেরি।
যে ওনা জামা সালোয়ার মোটামুটি খারাপ না, হ্যাঁ কম টাকার জন্য খারাপ না।
এই যে, হুম,
বর্তমানে হ্যাঁ গামছা কিলো লাগে আড়াই তিনশো টাকা।
এই যে
সালোয়ার জামা ওনা। আর এই যে আরেকটা কালার আছে, এটা হলো ভাইরাল কালেকশন, এটা একই দামে দিয়ে দিলাম, এই একদম ওই দুশো নব্বই।
কত? নব্বই।
এই যে এটা জামা, অনেকে এটা রিজেক্ট মনে করবেন না,
এই ব্যাকপার্টটাকে ডিজাইন মনে করবেন না, এরকম ডিজাইন।
না রিজেক্ট মনে করবেন না, আমি বারে বারে ভিডিওতে বলে দিই যে সালোয়ারটা, সালোয়ারটা থাকবে সোয়া দুই গজ, আড়াই গজ হইব না।
এই দেখেন মাঝখানে কিন্তু এরকম ডিজাইন।
হ্যাঁ এই যে ওনার সাথে বডি ম্যাচিং করা আছে, আমি এটা বাইঙ্গে বুঝাই দিলাম।
হুম হুম
হ্যাঁ অনেকে রিজেক্ট মনে করবেন না, এটা দুইশো নব্বই টাকা।
হুম।
আর এটা হচ্ছে ক্যাটালগের গুলজার, চারশো বিশ টাকা বেশি, চারশো দশ টাকা দাম আজকে।
গুলজার, গুলজার,
হ্যাঁ এই যে ফ্রি সাইজের, এটা সালোয়ার থাকবে আড়াই গজ। এটা এই যে এটা ওনা, ওনাটা কিন্তু বিশাল বড় ওনা,
এই যে
কম টাকার জন্য ভালো জিনিস। এটা চারটা কালার থাকবে, আমি দুইটা দেখাই, ভিডিও বড় করতাম না।
চারশো দশ নাকি চারশো?
হ্যাঁ আচ্ছা চারশোই দেন, চারশোই দেন।
চারশো টাকা এগুলো পেয়ে যাবেন।
এটা কিন্তু ক্যাটালগ করা থাকবে সব।
তাই কই এটা ই কই পেটি কই?
হুম এটা পেটি নিচে আছে, এই যে এরকম ক্যাটালগ করা থাকবে এগুলো সব। এই যে হ্যাঁ সবগুলো ক্যাটালগ আছে।
এই যেরকম না, এই যে গুলজার। হ্যাঁ, কয়টা কালার?
এটা চারটা, দুইটা ডিজাইনের আটটা কালার দেবো।
আচ্ছা, দুটো চারটা কালার, চারশো।
হুম আর এটা হলো ক্যাটালগ সারাটা, এটা হলো চারশো টাকা করে। এটা লোন কোয়ালিটি, এইটা কাপড়টা খুব ভালো, চারশো টাকা করে আছে।
হ্যাঁ, কালামকারি কোয়ালিটি না এটা?
হ্যাঁ সালোয়ারটা থাকবে আড়াই গজের, ভালো সালোয়ার।
হ্যাঁ, কালামকারি চারশো।
এটা কাপড়ের অনেক ভালো কোয়ালিটি,
হুম
চারশো। এটা হলো রাঙ্গুলির মতন, কিন্তু এটা অর্গেন্ডি, অর্গেন্ডি রাঙ্গুলি। হ্যাঁ একটু হাট।
হুম, হ্যাঁ, আছে এটা
হ্যাঁ চারশো চল্লিশ টাকা।
চল্লিশ,
এই যে সালোয়ারটা আবার ভালো আছে, কিন্তু এটা অর্গেন্ডি, চারশো চল্লিশ। এই যে ওড়না,
আর কিন্তু চারশো চল্লিশ।
কাপড় ভালো। এই যে
এই
সালোয়ার, ওড়না বিশাল বড়।
হুম,
হুম ঠিক আছে। এবার জম জমজম দেখাই। জম জমজম যে কত কোয়ালিটি বাইর করছে নিজের তো ভালো।
জমজম। আপনার কাছে কয়টা কোয়ালিটি ভাই?
আমার কাছে ভাই শুধু একটাই আছে, আমার কাছে জমজম এক কোয়ালিটি আছে।
একটাই। হ্যাঁ, তাও বিবেক জমজম না?
ওই যে হ্যাঁ ওই যে এই কম দামের জমজমটা বা এই কত কোয়ালিটি আছে এটা আমার চাই না, আমার এটা দেখতে হইব। আমার এটা একবার পাঁচশো আশি টাকা, ভালো কোয়ালিটি।
পাঁচশো আশি।
হ্যাঁ কাপড় যারা নেয় হ্যাঁ চিনবো।
যেগুলো ছশো টাকা বিক্রি করে বিভিন্ন জায়গায়, সেটাই কিন্তু ভাই কাছে পাঁচশো আশি।
হ্যাঁ ছয়শো ছয়শো তিরিশ টাকা, এটা হলো পাইকারি।
ওইটাই, হ্যাঁ, ওইটা ওইটা ওই সেম কোয়ালিটি পাঁচশো আশি।
হ্যাঁ আবার যদি মনে করেন যে আমি বিশ পিস দিতাম, দশ পিস দিতাম পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা করে জমজম, সেটার মধ্যে আপনার চার পিস খারাপ দেওয়া লাগতো, এই কাজ আমি করতাম না।
হ্যাঁ, তাই না? সেটিং সেটিং ওই এই দেখেন সেটিং মানে যে ভাইজারটা দেখাইলে সেটিং পেটি, যেটা দেখেন সেটিং
হ্যাঁ এটা সবটা প্রত্যেকটা চারটে করে কালার থাকবো আমার। হ্যাঁ আমার প্রতিটা ডিজাইনের সেটিং থাকবো।
সেটিং।
এই যে এটারও সেটিং কালার আছে,
আশি, পাঁচাশি।
হুম, পাঁচশো আশি টাকা। হুম, আমগো মার্কেটে তো গাউসিয়া মার্কেট তো পাইকারি জিনিস তো এইখানে আমরা ভোং ভাং জিনিস বেচা যায় না, ব্যস্ত হলে একরের জিনিস ব্যস্ত হইব না, একরের জিনিস ব্যস্ত হইব।
না না, এখানে কিন্তু এখানে কিন্তু লট কোনো বিক্রি হয় না। যত দোকানদার আছে এই যে মার্কেট কমিটির নির্দেশ দেওয়া আছে যে সব ফ্রেশ বিক্রি করতে হবে।
হ্যাঁ, আপনি আপনি যেটা খারাপ বেচবেন আপনি আলাদা বেচেন, সমস্যা নেই, কিন্তু আমগো এটা সেটিং কালার,
হুম, এই এটা তো অনেক সুন্দর।
একবার পাঁচশো আশি টাকা দাম। এটারও চার কালার হইব। এটা কাপড়ের কোয়ালিটি হাতে না ধরলে বুঝবেন না, হাতে না পাইলে বুঝবেন না।
হুম
আপনি মনে করেন না যে আপনারা কেউ ভালোবাসে কম দামে বেশি দামের জিনিসটা কম দামে দিয়ে দেবো, এইটা এরকম ব্যবসায়ী হয় না।
হুম
এটা হয়তো জিনিস কম দামে কিনছে, কম দামে তো বেশি দামে।
হুম
এই যেটা ওনার, এটা আরেকটা কালার হইব এরকম।
এটা ওই যে ওইটা।
হ্যাঁ, প্রতিটা সেটিং কালার হইব। আর যদি কেউ নেন আনসেটিং মাল যদি আমগো আছে জমজম, ওই যে এটা আবার পরে কেউ যদি ভিডিও কলে দেখে নেন যে ভাই আমরা এক একটা এক এক কালার হইলে সুবিধা হয়।
হুম, ওটা ভিডিও কল দেখে নিতে হবে।
হ্যাঁ, এই যে ওনা জামা,
আশি, পাঁচশো আশি।
হুম, পাঁচশো আশি টাকা।
সেলো কয় গজ ভাই?
এটা আড়াই গজ সালোয়ার থাকবো, আড়াই গজ না দুই গজ ছয় গিরা হয়, কিন্তু আমরা তো বাংলাদেশে ভাই সবাই একটু সালোয়ার।
আড়াই গজ, ছয় গিরা থাকে আর কি। ওইটা ই কথা আড়াই গজ।
এই যে ওটা অন্য, হুম, এইটাও চার কালার, এইটাও চার কালার থাকবে।
এই জন্যটা এটা সার্কুলার।
আল্লাহ নিতে সময় যদি কেউ করে না আমরা তো সব নিতাম না, চার কালার চারটা দেন তাও দিব, এটা আবার নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিংবা আমরা এই কালারটা কোন চার পিস দিয়ে দিব, আমি এটাও দিব, হ্যাঁ দিম, সমস্যা না, হ্যাঁ এটা দিম, এটা দিম, হ্যাঁ দিয়ে দিব, সমস্যা
না যদি বলে পেটি থেকে দুইটা দেন, দুটো দেন, ও দুটোও দেবে না। বিশ পিস থেকে আপনার ইচ্ছা করলে দুটোও নিতে পারবেন। দেখেন এরকম কিন্তু আসলে দেয় না, বিভিন্ন জায়গায় বলে সেট মিলে নিতে হবে, কিন্তু ভাই কিন্তু উনামূলক হুম ওনার সাথে ব্যবসা করে আপনারা কিন্তু অনেক শান্তি পাবেন।
না। আমার এখান থেকে দিতে হয় আমগো ভাই কাস্টমারের ই তো। এই যে এটা, হুম, এই যে এটা আরেকটা কালার অনেক সুন্দর, এটা কিন্তু স্টাইপের মধ্যে থাকে না।
উনি
অনেক সময় আপনাকে ভিডিও চার পাঁচ দিন পরে আইসে, এক সপ্তাহ পরে ফোন দিছে, মাল অনেকে থাকে না।
হুম
অনেকে কয় ভাই আপনার তো মাল পরে বা এরকম একটা পাইকারে হ্যাঁ আইলে কয় আপনার রেট কম, আমার বিশ ফিটই দিয়ে দেন, বুঝছেন?
তাহলে কি, আচ্ছা সমস্যা নেই, আমি আজকে বিকেলে ভিডিওটা ছেড়ে দেবো।
হ্যাঁ ইনশাল্লাহ চেষ্টা করবেন একটু আজকে দিয়ে দেন।
এই সকালে ভিডিওটা করতেছি, বিকেলে ছেড়ে দেবো তারটা।
পরে কাস্টমার ভিডিও ছাড়েন তিন দিন পরে কাস্টমার কয় মাল কই, কিন্তু আমার এখানে তো সোমবার মঙ্গলবার দূরে তো পাইকারাই, পাইকার আসলে দেখা গেছে হ্যাঁ একজনই কইতেছে আমার দশ ফিটি দিয়ে দেন, বিশ ফিটি দিয়ে দেন।
হ্যাঁ না না হুম হুম
এই যে এটা আরেকটা, এটারও চার কালার থাকবে ভাই। হ্যাঁ হ্যাঁ, এই যে এটার ফেডি হলো এটা,
এটা একটা ডিজাইন। হুম হুম
এই যে এটা প্রতিটার ফেডি থাকবে, এই যে এটার ফেডি হলো এটা, চারটা কালারই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এই যে এটা ব্যাকপার্টটা অনেক সফট, কাপড় ভালো। গত ভিডিওর আগের ভিডিও দেখছেন না, ওই যে সেলোয়ারে কাজ করা মাল, একজন আইসা কন্টাক্ট হয়েছে সব দিয়ে দেন আমার নিচে, সেলোয়ারে কাজ করা বোরিং জর্জেট সব নিয়ে লয়ে গেছে।
হ্যাঁ তাই ওই মালটা তো অনেক ভালো মাল, অনেক ওই যে ভালো, অনেক ভালো মাল ছিল
পরে কাস্টমারে ফোন দিছে, পরে আর ভাই হ্যাঁ সব নিয়ে নিচ্ছে একেবারে।
আটশো পঞ্চাশটা মালটা। ওগুলো কিন্তু আসলে মার্কেটে ওরা বারো থেকে চোদ্দো পনেরোশো টাকা বিক্রি করে খুচরা।
এই যে এটা কালার, হুম, এটা চারি কালার হইব। এই যে এটা সর্বশেষ আরেকটা কালার থাকে, এটাও চারি কালার হইব।
এই যে এটারও চারটা কালার হবে মিষ্টি কালারের মধ্যে, সালোয়ারটা এটা, ওনাটা এটা।
হুম
এবার দেখাই ভাই কিছু বাটিক। হ্যাঁ বাটিক খুলে দেওয়া মনে সময় কম। এই যেটা আরি বাটিক চারশো দশ টাকা, বড় বড় এটা, আরে আর বড় বাটিকগুলো চারশো দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম তাই না?
ওই যে বান্ডেলগুলো একটু দেওয়া দেন, খোলা টাইম নেই ভাই, হ্যাঁ এগুলো সব চারশো দশ টাকা।
এই যে চারশো দশ, হ্যাঁ চারশো দশ। হুম
আর এটা হচ্ছে আপনার আরি কাজের ভিতরে, হ্যাঁ এটা ছয়শো টাকা।
আরি ছয়শো
হ্যাঁ অনেকে ওই পাঁচশো পঞ্চাশ টাকা আরি বেচে লাই, বুঝি না তো কি আরি, মানে পাঁচ পিস মাল পাইছে, এটাও বিদ্যুৎ দিয়ে লাভ আছে, এরকম সেটিং থাকতেই।
কোয়ালিটি। হ্যাঁ
এই যে এই যে এটা আরি কাজের, এটা আরি কাজের, এটা আরি কাজ, কমসে কম আট দশ পেটি না থাকলে তো ভিডিও করে লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ হুম
এই যে এটা ছয়শো টাকা। এই যে এটা আরেকটা কালার আছে পাকিজার মতন, এটা পাকিজার কাপড় হয়, এটা আপনার ছয়শোটি হয়।
হুম তাই না?
হ্যাঁ এই যে এটার কালার আছে চারটা। এই যেটা অন্য, এগুলো কিন্তু আরই কাজ করা।
হুম
এই যে আপনি ব্যাক পার্টে দেখলে বোঝা যাবে উন্নত কাপড়।
এই যে
তারপর হচ্ছে আপনার সিকোয়েন্সটা দেখাই দিই।
সিকোয়েন্স,
এটা আছে ষাট টাকা, ষাটটা ডিজাইন আছে এটা, সব সিকোয়েন্স এগুলো
এই যে হ্যাঁ সিকোয়েন্স বিভিন্ন ডিজাইন আছে।
ছয়শো পঞ্চাশ,
এই যে সিকোয়েন্স,
ছয়শো পঞ্চাশ। কালারগুলো সুন্দর হয়। এই একটা ডিজাইনগুলো দাম আছে, বাকি তো সব পেটি পেটিগুলো দেওয়া সম্ভব না।
এই দেখেন, এই যে
হুম
এই যে বিভিন্ন কালার ডিজাইন আছে, সেগুলো আপনার ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
ছয়শো পঞ্চাশ টাকা অনলি।
হুম
এই যে এটা আরেকটা। এবার দেখ কাটওয়ার্ক, কাটওয়ার্ক দিমু কি, কাটওয়ার্ক বিদ্যুৎ দেওয়ার আগেই শেষ হয়ে যায়, তারপর দেয় এটা সাতশো পঞ্চাশ না সাতশো টাকাই দিলাম আজকে, বিদ্যুতের সমস্যা নেই।
কাঠ হুম সাতশো দিয়ে দিচ্ছে কিন্তু কাটওয়ার্ক।
এটা জামাই থাকবে বোরিং প্লাস কাটওয়ার্ক, আর ওনায় থাকবে শুধু বোরিং। হ্যাঁ বইলা দিই, এই যে জামাই কাজ থাকবে কাটওয়ার্ক প্লাস বোরিং, আর ওনাটায় থাকবে আপনার শুধু কাট বোরিং।
হুম অন্য এমনি কাটওয়ার্ক থাকবে না, কিন্তু এমনি কাজ করা থাকবে,
এই যে হ্যাঁ না, এই সাইডে এরকম বোরিং থাকবে, দুই সাইডেই আছে।
সাইড দিয়ে আর ঢেউ থাকবে না, এমনি বোরিং থাকবে। এই দেখেন এরকম বোরিং হ্যাঁ এরকম থাকবে।
এই যে কালার আরেকটা আছে, এগুলি সব এই যে এগুলো।
হুম এই দেখেন, এই যে কত কালার।
হুম আর এটা হচ্ছে আটশো টাকা,
হুম এটা এটা কি জন্য আটশো?
এটা আটশো টাকা। এটা হলো কাপড়ের কোয়ালিটি মান একবার একদম আশি আশি পিউ চিকুন সুতার কাপড়।
ও বেক্সি কোয়ালিটি।
হ্যাঁ এই যে বেক্সি কোয়ালিটি, এই যে এটা কাজটা এরকম, এটা ওনা, হুম এই যে এরকম একশো টাকা বেশি, এটা হলো আটশো টাকা।
হুম কাজটা সেমই থাকবে, কিন্তু কাপড়ের জন্য দুশো টাকা বেশি, এই সরি একশো টাকা বেশি। হুম আটশো তাই
এটা ক্যাটালগ থাকবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ আর এটা হচ্ছে আবার কাটওয়ার্ক, জামা এবং ওনাতে কাটওয়ার্ক থাকবে।
এটা। হুম
এটা হলো আপনার কত, আটশো পঞ্চাশ টাকা। এটা বেচা যায় না আটশো পঞ্চাশ, তারপরও আটশো পঞ্চাশ আমি দেখতেছি মাল চলতেছে প্রচুর।
একশো পঞ্চাশ।
সালোয়ারটা পাক্কা আড়াই গজ থাকবে, একটু কম হবে না। এই যে ওনাতে থাকবে এরকম কাটওয়ার্ক করা।
ও এই যে আটশো পঞ্চাশ কাটোয়াকেটা আটশো আটশো পঞ্চাশ।
হুম, এটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে আটশো। হুম, এটা কালার আহে বিভিন্ন কালারে, আজকে কালার কম আছে, কালার আইবো আরো। এই যে এটা বোরিং, আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা আড়াই গজের, আর এই যে ওনাতে থাকবে এরকম কাটওয়ার্ক।
হুম হুম আটশো পঞ্চাশ।
হুম, আটশো পঞ্চাশ। এটা হচ্ছে সর্বশেষ মান্নাত, মান্নাতের কিন্তু ক্যাটালগ থাকবে। এটা হচ্ছে আটশো আটশো পঞ্চাশই, আটশো পঞ্চাশ।
মান্নাত আটশো পঞ্চাশ। এই যে মান্নাত ডিজাইনটা সুন্দর।
এই যেটা, এটা ডিজাইন সুন্দর না শুধু এটা কাপড়ের কোয়ালিটি, সুতি <clears throat> প্রিন্টের জগতে সবচেয়ে ভালো কোয়ালিটি এটা।
এই যে আটশো।
বিভিন্ন কালার থাকবে। হ্যাঁ,
এই দেখেন কাজ কাজগুলো আসলে কাজ ভারী কাজ কিন্তু।
হুম, খুব ভারী গাছ।
আটশো পঞ্চাশ। এগুলো নিয়ে আপনারা বারো থেকে পনেরোশো টাকা বিক্রি করতে পারতেছেন।
এই যে প্রতিটা ক্যাটালগ থাকবে।
ক্যাটালগ থাকবে কিন্তু।
হুম, ক্যাটালগ করা সব সব কটা ডিজাইন ক্যাটালগ আছে যেগুলো।
হুম এই ছিল কালেকশন না?
হ্যাঁ ইনশাল্লাহ এটুকুই।
তো ভিউয়ার্স দেখেন ভাইয়ের কাছে কিন্তু বিভিন্ন ধরনের কালেকশন আছে, যেগুলো বলতে গেলে মার্কেটে কিন্তু অনেক কম দামে এখান থেকে পেয়ে যাবেন। এই দেখেন প্রচুর collection, one piece, two piece, three piece, এক দোকান থেকে সবই আপনারা পেয়ে যাবেন। তো যারা আমার চ্যানেলটি Santo Vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু এইসব ভিডিও কিন্তু সহজে আপনার কাছে পৌঁছে যাবে। পাশে কিন্তু একটা বেল বেল বাটন আছে, ওইটা চাপ দিলে কিন্তু সাবস্ক্রাইব হয়ে যাবে। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।